আসসালামু আলাইকুম। Cooking with Liar আজকের রেসিপি তালের পায়েস। তালের সিজনে তালের পায়েস হবে না তাই কখনো হয়? চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নারকেল কুড়া নিয়েছি, তালের রস নিয়েছি, পোলার চাল নিয়েছি, খুব সামান্য নিয়েছি পোলার চাল। এখানে একটা পাত্র নিয়েছি, তাতে আমি পোলার চালটা দিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে চালগুলো দিয়ে অল্প সামান্য লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিব এর ভিতরে পরিমাণ মতো লবণ, গোটা এলাচ আর ডালচিনি, কিছু তেজপাতা দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নিব। আমি এখানে চারটে বাসি দিয়ে 5 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাই। চালটা আমি আধা সিদ্ধ করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব চিনি। আমি পরিমাণ মতো 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন এই পর্যায়ে আমি জাল করে রেখেছিলাম লিকুইড গরুর দুধ, সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে চালের সাথে মিশিয়ে আরেকটু সেদ্ধ করে নেব। চালটা দুধটা একসাথে সেদ্ধ করে অনেকটাই ঘন হয়ে এসছে। এ পর্যায়ে আমি তালের রসটা দিয়ে দিব। তালের রসটা এর ভিতরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকটা ঘন হয়ে আসার পর এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়াটা। দিয়ে আবারও ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চুলোর আঁচটা মিডিয়ামে রেখেছি, রেখে অনবরত নাড়তে আছি। আপনাদের একটু দেখিয়ে দিই, চালটা একদম তালের রসের সাথে নারকেলের সাথে মিশে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু দুধ দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে ঘন করে নিব। এখানে আমার তালের পায়েসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। উপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে একটু পরিবেশন করে নিলাম। এভাবে পায়েস রান্না করে দেখতে পারেন। কমেন্টে জানাবেন কেমন।